রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন যে তওবা করার মতো যদি তওবা করে তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেয়। ও নবীজি, আমি তো এমন গুনাহ করছি, এমন পাপ করছি, যেই পাপ আমার মালিক মনে হয় মাফ করবে না কোনোদিন। এইভাবে ভরা মজলিসে নবীজি যখন সাহাবাদেরকে বলতেছে, তোমরা যদি খাস দিলে তওবাতান নাসুহা করো, জীবনে সব গুনাহগুলো মাফ কইরা দিবে। ভরা মজলিসের এক কোণা থেকে এক সাহাবী চোখের পানি ফালাই দিয়া বলতেছে, ও নবীজি, আপনি বলছেন সব গুনাহ মালিক মাফ কইরা দিবে, কিন্তু আমি এমন এক গুনাহ করছি যেই গুনাহ মালিক মনে হয় কোনোদিন মাফ করবে না। নবীজি বলতেছে, কি এমন গুনাহ তুমি করছো বলো? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি এমন এক গুনাহ করছি, আমার গুনাহের কথা যদি আপনি শুনেন আপনার এই দরবার থেকে আপনি আমাকে বের করে দিবেন। আমার গুনাহ যদি মানুষ শুনে জিন্দেগিতে আর আমাকে আপনার দরবারে বসতে দিবে না। নবীজি বলতেছে, কি এমন গুনাহ, একটাবার তুমি বলো না দেখি মালিক তোমার গুনাহ মাফ করছে কিনা। সাহাবী নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, আমি যখন কালেমা গ্রহণ করি নাই, আমি যখন বিধর্মী ছিলাম, ইহুদি ছিলাম, প্রতি বৎসর প্রতি বৎসর আমি খেয়াল করে দেখতাম আমার স্ত্রীর গর্ভ থেকে শুধু কন্যা সন্তান জন্ম নিত। শেষবারের মতো যখন আমার স্ত্রী গর্ভবতী হইল, আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রী, এই যে তোমার গর্ভে একটা সন্তান আসছে, আর আমি ব্যবসার জন্য বিদেশে দূর দেশে আমি চলে যাইতেছি, খবরদার এইবার যদি কন্যা সন্তান হয় তুমি তাকে জীবিত মাইরা ফেলবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে বাঁচায়া রাখবা। স্বামী যখন এই কথা বলে যখন দূর দেশে ব্যবসার জন্য রওনা দিয়ে দিছে, এক বৎসর, দুই বৎসর, পাঁচ বৎসর, সাত বছর, আট বছর পর যখন তার ঘরের মধ্যে ফিরছে, ঘরের মধ্যে আইসা দেখে তার বাড়ির উঠানে একজন কন্যা সন্তান ফুলের মতো একেবারে গোলাপের মতো লাল টুকটুকে একটা কন্যা সন্তান খেলা করতেছে। স্বামী স্ত্রীকে ডাক দেয়া বলতেছে, ও স্ত্রী, এই সন্তান কার? স্ত্রী বলে, এটা আপনার না, আমার না, এটা পাশের বাড়ির সন্তান। আপনার সন্তান না, এটা পাশের বাড়ি।
একদিন, দুই দিন, তিন দিন দেখে একই সন্তান, একই কন্যা, একই মেয়ে তার দুয়ারের মধ্যে খেলা করতেছে। স্বামী স্ত্রীকে ডাক দেয়া বলতেছে, ও বিবি, তুমি সত্যি করে বলো এই সন্তানটা কার? চোখের পানি ফালায় দিয়ে স্ত্রী বলে, ও আমার স্বামী, আমি আপনার সাথে মিথ্যা কথা বলেছিলাম, বলেছিলাম এই সন্তানটা পাশের বাড়ির, কিন্তু পাশের বাড়ির না, এই সন্তানটা হলো আপনার সন্তান। যেই সন্তানকে আপনি আমার গর্ভে রাইখে গেছিলেন রাইখে গেছিলেন সেই সন্তান এইটা। স্বামী বলতেছে, এবারও কন্যা সন্তান হয়েছে, তুমি কেন একে মাইরে ফালাও নাই? এই মুসলমান, খেয়াল করে দেখবেন, এই দুনিয়ার মধ্যে বাবার চাইতে মায়ের ভালোবাসা সন্তানের জন্য কম না বেশি? কম না বেশি? আর একটা আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা যখন সন্তান জন্ম দেয়, ওই সময় যদি ওই মা সন্তান জন্ম দেওয়ার সময় মৃত্যুবরণ করে, ওই মা হলো শহীদি মা। মায়ের বুকের দুধ কোনোদিন সন্তান শোধ করতে পারে না, পরিশোধ করতে পারে না। এই মুসলমান, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, কার মা জানি ওই কবরস্থানে ঘুমাইছে গভীর মনোযোগ। মা যখন দুনিয়ার মধ্যে এমন ঘটনা ঘটে, মা নয় মাস দশ মাসের গর্ভবতী, মার সন্তানে পেটের মধ্যে যখন মায়ের গর্ভের সন্তান পেটের মধ্যে যখন মার লাথি মারে, ওই মা খাবার খাইতে পারে না, খাবার খাইতে বসছে, সন্তান পেটের মধ্যে লাথি মারছে। মা কি করে, প্লেটটাকে সরাই দিয়া পেটটাকে হাতায় আর বলে, ও বাবা, তোমার কি কোনো কষ্ট হয় পেটের ভিতরে? এই তো আর কয়েকটা দিন, একটু তুমি ধৈর্য ধরো বাবা। গভীর রাতে যখন মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়, মাকে যখন হাসপাতালে ভর্তি করা হয়, এই মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই। মা হাসপাতালে গিয়ে যখন ভর্তি হয়, ডাক্তার মাকে দেখে বলতেছে, ও মা, তোমার গর্ভে এমন পজিশনে তোমার সন্তান আছে, তোমার সন্তানকে যদি দুনিয়ায় আনতে যাই তোমার জীবন বিপন্ন, তোমাকে বাঁচানো যাবে না, তোমাকে যদি বাঁচাই তোমার গর্ভের সন্তানকে বাঁচানো যাবে না। এমন সমস্যা হয় কি হয় না? মা ডাক দেয়া বলতেছে, ও ডাক্তার ভাই, কি আপনি বলতেছেন দীর্ঘ বারো বৎসর পনেরো বৎসর আমার গর্ভে সন্তান হয় না, বাচ্চা ধরে না, অনেক কষ্ট করে যখন আমার গর্ভে সন্তান আসছে, আমি আপনার কাছে আসলাম আর আপনি আমাকে কি শোনাইলেন? ডাক্তার এবার মাকে বলে, মা তুমি বাহিরে যাও, বাহিরে তোমার মা আছে, তোমার মার কাছে জিজ্ঞাসা করো, তোমার বাবার কাছে জিজ্ঞাসা করো, তারা কি তোমাকে চায় নাকি তোমার গর্ভের সন্তানকে চায়? এই মা যখন বাহিরে গিয়া তার স্বামীর হাতটা ধইরা বলে, ও আমার স্বামী, আপনি কাকে চান, সন্তান চান নাকি আমাকে চান? স্বামী বলতেছে, আমি আমার সন্তান চাই না, আমি তোমাকে চাই। এই গর্ভবতী মায়ের মাকে যখন বলে, ও মা আপনি কাকে চান, নাতিকে চান নাকি আমাকে চান? মা ডাক দেয়া বলে, নাতি চাই না, আমি আমার সন্তানকে চাই। মায়ের বাবাকে গিয়া যখন বলে, ও বাবা কাকে চান? বাবা বলে, মা আমি তোমার গর্ভের সন্তান চাই না, আমি তোমাকে চাই। সবার কথা যখন শেষ হয়ে যায়, মা যখন অপারেশন থিয়েটারে বিছানায় বেডের মধ্যে যখন শুয়ে পড়ে, ডাক্তারকে বলে, ও ডাক্তার আপনি দরজাটা একটু লাগাই দেন। ডাক্তার বলে, ও মা, বাহিরের লোকজন কি বলল তোমার গর্ভের ব্যাপারে? কয় আপনি দরজা লাগান, তারপরে আমি আপনাকে বলতেছি। দরজাটা লাগাইয়া দেন। ডাক্তার যখন দরজা লাগাই দিচ্ছে, এই দশ মাসের জনম দুঃখিনী মা ডাক্তারের হাতটা ধইরা বলতেছে, ও ডাক্তার, ও ডাক্তার, আপনি বাহিরের কারো কথা শুইলেন না, আমি এই দুনিয়ার জমিনে আসছি বিশ বছর পঁচিশ বছর হয়, দুনিয়ার লাল দেখছি, দুনিয়ার নীল দেখছি, দুনিয়ার রং দেখছি, দুনিয়া কেমন সেটাও দেখছি, দুনিয়ার খাবার আমি খাইছি, কোন খাবার টক, কোন খাবার মিষ্টি, কোন খাবার জাল, কোন খাবার টক, আমি সবকিছু দেখছি, আমি খাইছি। কিন্তু আমার গর্ভে যে সন্তান আছে, আমার ওই সন্তান দুনিয়া দেখে নাই রে ডাক্তার। দশটা মাস যখন আমি আমার সন্তানকে বুকে রাখছি, ঠিক মতো আমি খাইতে পারি নাই। ও ডাক্তার, আমি আপনার হাত জোর করে বলি, এ আমার জীবনের বিনিময় হলেও আমার সন্তানকে আপনি দুনিয়ায় আয়না দেন। মায়েরা হলো এমন, পর্দার আড়ালে আমার মায়ের আওয়াজ শুনতেছে, আমার বোনের আওয়াজ শুনতেছে। ওই মহিলা স্বামীকে বলতেছো, স্বামী আমি তো আপনাকে মিথ্যা কথা বলছিলাম, এটা তো কারো সন্তান না, এটা আপনার সন্তান, তুমি কেন মারো নাই? মা বলতেছে, আপনার যতগুলো সন্তান হইছে তার চাইতে সব চাইতে সুন্দর সন্তান হলো আপনার এইটা। আমি যখন ওর চেহারার দিকে তাকাই, একবার আমি আসমানের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আপনি আমাকে বলছিলেন ওকে মাইরা ফেলতে, কিন্তু আমি ওকে মারতে পারি নাই। ওর চেহারা আর আপনার চেহারার সাথে হুবহু মিল। পাষণ্ড স্বামী আমার স্ত্রীকে বলতেছে, ঠিক আছে, যা করার তুমি করছো, দীর্ঘদিন হলো আমি আমার শ্বশুর বাড়ি যাই না, ওই বাচ্চার নানির বাড়ি যাই না, তুমি ওকে সাজায়া দাও, আমি ওকে নিয়ে নানির বাড়ি বেড়াতে যাব। স্ত্রী মহিলা মানুষ, নরম মানুষ, দেলওয়ালা মানুষ। এই মুসলমান, মার সাথে কোনোদিন বেয়াদবি করবি না রে ভাই, মার সাথে কোনোদিন, বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবি না। স্বামী বলতেছে, তুমি ওকে সাজায় দাও। জনম দুঃখিনী মা স্বামীর কথার উপরে বিশ্বাস কইরা যখন সন্তানটাকে সাজায় দিছে, এই সন্তানটা যখন বাবার কচি হাতটা দিয়ে বাবার হাতটাকে ধইরা যখন রাস্তা দিয়ে, মরুভূমির রাস্তা দিয়ে যখন রওনা করছে, বিশাল মরুভূমির রাস্তা, মাঝখানে গিয়া বাবা যখন থমকে দাঁড়ায় গেছে, সন্তান বাবাকে বলো, বাবা তুমি কেন এই মাঝ রাস্তায় দাঁড়াইলা? আর আমি আমার মায়ের সাথে নানির বাড়ি গেছি। ও বাবা, রাস্তা তো এইটা না, তুমি আমাকে কোন রাস্তায় নিয়ে আসছ? জনম দুঃখী বাবা সন্তানের মুখের দিকে তাকায় বলো, আমার সন্তান, আজকে তো তোমার নানির বাড়ি যাব না, এমন এক জায়গায় যাব সেখান থেকে আর কোনোদিন ফিরে আসা যায় না। ছোট মানুষ কিছু বুঝে না। বাবা যখন তার কোমর থেকে কাশিটা বের করে দিয়ে, কোদালটা বের করে দিয়ে যখন মাটিগুলো খনন করা শুরু করছে, মাটিগুলো খোদা শুরু করছে, ওই সন্তান তাকায় দেখে বাবা যখন মাটি খোদে, ওই জমিন থেকে ছোট ছোট পাথরের কণাগুলো, ছোট ছোট বালু কণাগুলো বাবার দাড়ির মধ্যে গিয়ে যখন লাগে, সন্তান তার নিজের হাত দিয়ে বাবার দাড়ি থেকে যখন পাথরগুলা, ময়লাগুলা নামায় দেয়, বাবাকে ডাক দা বলে, বাবা তুমি কেন এই মরুভূমির মাঝখানে তুমি গর্ত করতেছ? ও বাবা, তুমি তো ঘাইমা গেলা। এই সন্তান ছোট মানুষ, নিজের পরনের জামাটা খোলায় দিয়া যখন বাবার ঘাম গুলো মইসা দেয়, কই বাবা তুমি এত কষ্ট কার জন্য করো? এই মুসলমান, ও পর্দার আড়ালের মা আমার, বোনের আমার, সন্তানটা যখন বাবার চেহারা থেকে ধুলাগুলো মইসা দেয়, ঘামগুলো মইসা দেয়, গর্ত যখন গভীর, বাবা সন্তানকে বলতেছো, আমার সন্তান একটু তাকায় দেখ, গর্তের কিনারায় এসে দেখ গর্তটা কেমন হইছে। এই কথা বইলে যখন সন্তানকে গর্তের কিনারার মধ্যে দাঁড় করে দিছে, জনম দুঃখী পাষণ্ড বাবা সন্তানের পিছন দিক দিয়ে একটা ধাক্কা মাইরে যখন গর্তের ভিতরে ফালাই দিছে, সন্তানের আর বুঝতে বাকি না। সন্তান যখন আব্বা বইলে একটা ডাক দিছে, বাবা বইলে যখন একটা ডাক দিছে, বাবার চেহারার দিকে তাকিয়া বাবা দেখে বিষণ্ড রাগান্বিত চক্ষুটা বড় বড় কইরা সন্তানের দিকে তাকাইয়া বাবা বলতেছে, তুই কেন কন্যা হয়ে দুনিয়ায় জন্ম নিলি? তোকে আজকে আর বাঁচতে দিব না, আজকে তোর জীবনের শেষ দিন। বাবা যখন হাতের মধ্যে কিছু মাটি নিয়ে যখন গর্তের মধ্যে আস্তে আস্তে ফালাইতেছে, আস্তে আস্তে ফালায়, আর সন্তানটা গর্তের ভিতর থেকে বাবা বাবা বইলা ডাক দেয়, বাবা বাবা তুমি আমারে মাইরো না বাবা, ও বাবা দরকার হলে আমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে খাবো বাবা। ও বাবা কেউ যদি তোমার নামটা জিজ্ঞাসা করে যে তোমার বাবার নাম কি, ও বাবা আমি কোনোদিন কারো কাছে তোমার পরিচয়টা দিব না। আমি কোনোদিন বাবার পরিচয় দিব না। সন্তান গর্তের একবার ওই কোনারে যায়, আবার ওই কোনারে যায়, বাবা বাবা বইলা চিৎকার মারে, বলতেছে বাবা এই শহর থেকে আমি দূর শহরে চলে যাব, আমি আমাকে যদি কোনো মানুষ জিগায় তোমার বাবার নাম কি বাবা, আমি কোনোদিন কারো কাছে তোমার পরিচয় দিব না, তোমার নামটাও আমি কোনোদিন কারো কাছে বলবো না, তুমি আমার মাফ কইরা দাও। হাত জোর কইরা কইরা যখন বাবার কাছে মাপ চায়, নবীজি যখন সাহাবীর এই কথাগুলো শুনতেছে, নবীজির চোখ বেয়ে বেয়ে পানিগুলো, দাড়ি মুবারক গুলো ভিজে যাইতেছে। আমার নবীজি বলতেছে, মানুষ কি এমন কোনদিন করতে পারে? সাহাবী বলতেছে, আল্লাহর পয়গম্বর, আমি যখন এক মুঠ এক মুঠ মাটি দিয়া আমার সন্তানকে যখন আমি মাইরে ফেলতেছিলাম, গর্তটা ঢাইকা দিতেছিলাম, শেষ মুহূর্তে আমার সন্তান আমার দিকে তাকায়া শেষ একটা আবদার করছিল, একটা আরজি জানাইছিল, ও বাবা, দশটা বছর আমি তোমাকে কোনোদিন বাবা বইলা ডাক দেওয়ার সুযোগ পাই নাই। আমি দেখতাম মানুষের বাবার দোকান থেকে মজা নিয়ে আসে, হাত থেকে বেহাতি নিয়ে আসে। আমি অপেক্ষায় থাকতাম, আর মায়ের জিজ্ঞাসা করতাম, ও মা, আমি জিজ্ঞাসা করতাম, মা আমার বাবা কবে আসবে? আপনি আমি যখন হাটে যাই, যখন বাজারে যাই, আপনার আমার সন্তানরা বাবার পথের দিকে তাকায় থাকে, কখন আমার বাবা আসবে? ও মা, ও বাবা, আমি প্রতিদিন আমার মায়ের জিজ্ঞাসা করেছি, ও মা আমার বাবা কেন আসে না? আমার মা তোমার কথা বলছি, আমার মা তোমার কথা বলছি। আমি তো রাস্তার দিকে তাকাইয়া থাকতাম, কিন্তু আজকে তুমি আমাকে এমন জায়গায় নিয়ে আসলা, জিন্দেগিতে আর কোনোদিন আমি মাইরে মা বইলা ডাকতে পারবো না। ও বাবা, তুমি আমার মাফ কইরা দাও, তুমি আমার মাইরো না। নবীজিকে বলতেছো, নবী, আমি যখন বড় একটা পাথরের টুকরা নিয়া আমার সন্তানের দিকে ছুইরা মারলাম, আমার সন্তানের কপালে গিয়ে যখন পাথরটা লাগলো, আমার সন্তান শেষ মুহূর্তে আব্বা বাবা বইলা একটা ডাক দিছে। আমি এখনো যখন ওই রাস্তা দিয়ে যাই, আমার মনে হয় আমার সন্তান আমাকে বাবা বইলা বলে ডাক দিতেছি। নবীজি বলছো, আমার সাহাবী, সমস্যা নাই, তুমি যেদিন থেকে পড়ে নিয়ে চলা ইলাহা ইল্লাল্লাহ, সেদিন থেকে মালিক তোমার জীবনের সব গুনাহগুলো মাফ কইরা দিছি, সব গুনাহগুলো মালিক মাফ কইরা।